এই আচারটা ছিল সেই রকম স্বাদ। বলেন তো এটা কিসের আচার? এটা হলো গরুর মাংসের আচার। গরুর মাংসের আচার বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছোট ছোট টুকরা করা কয়েক টুকরো মাংস। তবে আমি আচার বানানোর জন্য বেশি মাংস ইউজ করিনি, যেহেতু আমি এই আচারটা প্রথম বানাচ্ছি আর এটা প্রথম বানিয়েই আমি বাজিমাত করে দিয়েছিলাম। এখন আমি মাংসের মধ্যে একে একে মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমত দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, গরম মশলা গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া। এরপর সামান্য একটু সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিব। আর কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিব। যেহেতু এখানে অল্প মাংস তাই চুলার মিডিয়াম আছে, খুব ভালো মতো এটাকে সিদ্ধ করে নিব। আর সিদ্ধ হয়ে এলে এটাকে আমি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। আর এখানে ছোট্ট একটি টিপস, মাংস ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে, কোনো প্রকার ঝোল যাতে মাংসের সাথে লেগে না থাকে। এখন আমি এটাকে উঠিয়ে নিয়ে বাগার দিয়ে নিব। বাগার দেওয়ার জন্য প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত রসুনের কোয়া, শুকনা মরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ। এরপর এগুলো আমি নেড়ে চেড়ে ভালো মতো ভেজে নিব। রসুনের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব ভাজা মাংসগুলো। ভাজা মাংসগুলো দিয়ে চুলার মিডিয়াম আছে তিন থেকে চার মিনিট এভাবে নেড়ে চেড়ে নিব। গরুর মাংসের আচার প্রায় তৈরি হয়ে গেছে। এবার আমি সবশেষে অ্যাড করে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নের গুঁড়ার সাথে আমি শুকনা মরিচ অ্যাড করে দিয়েছি। এখন আমি দুই থেকে তিন মিনিটের মতো এভাবে নেড়েচেড়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। আর এভাবেই তৈরি হয়ে গেল গরুর মাংসের আচার। আচারটি খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। এই আচারটি আপনারা চাইলে ভাত অথবা গরম গরম খিচুড়ির সাথেও পরিবেশন করতে পারেন। এই আচারটি খেতে কিন্তু সত্যি, আবারও বলছি, খুবই অসাধারণ হয়েছিল। আমার বাসার ছোট বড়, বিশেষ করে মিনি সদস্যরা এত পছন্দ করেছে, তারা আবারও আমার কাছে এই আচারটি বানিয়ে খেতে চেয়েছে। আপনারা চাইলে বেশি মাংস দিয়েও এই আচারটি তৈরি করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে মশলার পরিমাণটা আপনারা মাংসের সাথে সাথে বাড়িয়ে দিবেন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।